কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ব। আর এই সময় কিন্তু আমসত্ব বানানোর সঠিক সময়। বাজারে যেমন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তেমনি কিন্তু প্রচুর রোদ এখন আমসত্ব শুকানোর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তৈরি করব আমসত্ব। তার জন্য আমি এখানে পাঁচটা কাঁচা আম নিয়েছি। এখন এই আমটাকে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব ছোট করে। তো এই যে আমি সবগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি, চাইলে আপনারা কিন্তু অনেকগুলো একসাথে করতে পারেন। তারপরে এখন চুলাই একটা প্যানের মধ্যে সবগুলো আম দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিচ্ছি, এর বেশি দরকার নাই। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে সিদ্ধ করে নেব। তো এই যে দেখেন এটা আমটা অনেকটা নরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে যে কোনো কিছু দিয়ে আপনি এভাবে চেপে চেপে একটু ভর্তা করে নেবেন। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা চালনি দিয়ে সুন্দর করে চেলে নেব। তো একটু একটু যে গোটা গোটা আছে দেখা যাচ্ছে, সেটা কিন্তু যখন আপনি চেলে নেবেন সুন্দর করে মিশে যাবে। আর চালনি দিয়ে চেলে নিলে কি হয়, আমের যে ভিতরে একটু আঁশ বা একটু খোসা, মানে আমের মাঝখানে ভিতরের অংশে যে আটির অংশে একটু খোসাটা শক্ত জিনিস থাকে, সেটাও কিন্তু এই চালনিতে থেকে যাবে। এই যে দেখেন শুধুমাত্র পিউরিটা কতটা একেবারে ফ্রেশ। তো এখন এটাকে একটা প্যানে দিয়ে দিলাম, দিয়ে সবগুলোই কিন্তু আমি আম দিয়ে মানে আমের পিউরি দিয়ে দিলাম। এর মধ্যে এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনি কেমন খাবেন বা আমের টক কীরকম সেটার উপরে কিন্তু মিষ্টিটা নির্ভর করে। আমি এক কাপ চিনি দিয়েছি। এ আমি যে আমসত্ত্বটা বানাবো এটা থাকবে টক ঝাল মিষ্টি। আমি এখানে কালারের জন্য সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর এটা কিন্তু খাওয়ারই ফুড কালার, কেকের ফুড কালার, এটাতে কোনো সমস্যা হবে না। অনেকেই বলতে পারেন যে ফুড কালার দিলে সমস্যা হয়, এটা কিন্তু খাওয়ার ফুড কালার, মানে যেটা একেবারে শরীরের জন্য কোনো ক্ষতি করবে না সেটা। তারপরে এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি আর হাফ চা চামচ বিট লবণ দিয়েছি, আর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। আর এই চিলি ফ্লেক্সটা হচ্ছে আমি মানে দেখতে একটু সুন্দরের জন্য মানে শুকনো মরিচটাকে মানে কেঁচি দিয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এটাকে অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একসময় দেখবেন ঘন হয়ে গেছে। এভাবে হচ্ছে একটা ফ্রিজে চেক করে দেখবেন যে যখন দেখবেন একেবারে ফোটাটা ফালালে ওটা সুন্দর করে মানে বসে থাকে, তাহলে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। একটু যত সুন্দর করে এটাকে ফাঁক করে নেবেন, মানে পানিটা শুকিয়ে নেবেন, ততই সহজে কিন্তু এটা শুকিয়ে যাবে রোদে দেওয়ার সাথে সাথে। এখন একটা থালা নিয়েছি আমি, এভাবে থালার মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি, যে কোনো স্টিলের থালা বা বড় বড় ট্রের মধ্যে দিতে পারেন। তো আমি এখানে আমি একটু মোটা টাইপের করব, যদি পাতলা করে দেন তাহলে একদিনে কিন্তু শুকিয়ে যাবে। আমি একটু মোটা করে করছি, আমার দুদিন লাগবে। তো এই যে আরেকটা আমি হচ্ছে আমি স্টিলের থালাতে নিয়েছি। তো এটাকে সুন্দর করে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর কালারটা আরেকটু চেঞ্জ হয়ে গেছে। এখন এটা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আর এই আমসত্ত্বটা বানিয়ে কিন্তু আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এখনই কিন্তু সময় আমসত্ত্ব করার। দেখেন কতটা দেখতে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমি ভিডিও করার আগেই হচ্ছে আমার যেটা স্টিলের থালাতে দিয়েছি সেটার এক সাইডটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আমার বাসায় আমসত্ত্ব বানালে এরকম হয়, আমার ছোটো মেয়ে কী করে রোদ্রের ওখানে একটু একটু যাই খুঁটি খুঁটি খাওয়া শুরু করে, তো ওটা আর দেখালাম না, তো এই যে এটা দেখাচ্ছি। তো আমি এভাবে কেটে যে কোনো সাইজ করে হচ্ছে আপনারা এভাবে সুন্দর করে রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সে সুন্দর করে। তো এই আমসত্ত্বটা কিন্তু এত বেশি মজার, একবার হলেও বাসায় ট্রাই করবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।